তারা ফাইন করুন, জরিমানা করবো, আমরা তারা ইয়ে করবো।
তবে পূজার সময় দিয়া একটু
না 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 না।
আর এখানে একটা আপনার টিউবওয়েল, অর্ডিনারি টিউবওয়েল বসানো, জলটা ফ্রিলি আইয়ে পড়বো, নাহলে তো এই এজিং করা আছে সোলিংটা এখানে।
এই জায়গাটা আছে না, মধ্যে যারা একটু।
যে বারোই অক্টোবর দুই হাজার তেইশে আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে যে বহিরাজ্য থেকে আগরতলা শহরে মাছ সেগুলি বাজারে যায়, বটতলা বাজার হোক, মহারাজগঞ্জ বাজার হোক বা অন্যান্য বাজারগুলি যায়, সেগুলি বড় বড় গাড়িগুলির মধ্যে বাজারের সামনেই রাস্তায় দাঁড়াবে, সেহেতু যানজটের যানজট তৈরি হতো, মানুষের সমস্যার সময় স্বাভাবিক জীবনযাত্রা বা কিংবা যান চলাচল বিঘ্ন বিঘ্ন করতো। সেই কারণে আমাদের সরকার তরফ থেকে এবং আমরা আগরতলা পৌর নিগম তরফ থেকে শহরকে যাতে যানজট মুক্ত করা যায় এবং পরিচ্ছন্ন রাখা যায়, সেই কারণে আমরা উদ্দেশ্য নিয়ে এই ইয়ার্ড আমরা তৈরি করেছি। এখান থেকে যারা বড় বড় গাড়িতে মাছ আসে বিভিন্ন প্রদেশ থেকে, এখানে প্রথমে আনা হয়, তার থেকে ছোট ছোট গাড়ি করে বিভিন্ন বাজারে প্রয়োজন অনুযায়ী তারা সংগ্রহ করে ব্যবসায়ীরা। সেই উদ্দেশ্যে এটা তৈরি করা। তো দুই বছর আগে করার পর এখন আমরা এখানে একটা পরিচালনা কমিটি আছে, মলয়বাবুর নেতৃত্বে ওনার চেয়ারম্যান হিসেবে, তো এখানে প্রধান সাহেবও আছেন। তো আজকে আমরা এটা পরিদর্শন করছি, আমাদের কমিশনার সাহেব আছেন, আমাদের এমআইসি মেম্বার উদয়বাবু আছেন এবং অন্যান্য যারা আধিকারিকরা, আমাদের সুপার ইঞ্জিনিয়ার সহ প্রত্যেকে আমরা এসেছি এটা পরিদর্শন করার জন্য। কিছু কিছু সমস্যা আছে ছোটোখাটো, সেগুলি সমাধান করার জন্য আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখানে একটা সিকিউরিটি গার্ড, একটা অফিস প্রয়োজন আছে, জলের কিছুটা ব্যবস্থা করা, পাশাপাশি এটাকে আলোকিত করার কিছুটা বিষয়। সার্বিকভাবে এটা ভালোভাবে চলছে। তো আমি ব্যবসায়ীদের ধন্যবাদ জানাই, তারা আমাদের যে চিন্তা ভাবনা সরকারের শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা বা যানজট মুক্ত করার ক্ষেত্রে তারা কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন, আগামী দিনও করবেন। এবং যারা কমিটি, তারা খুব সুচারু সুন্দরভাবে কাজ করছেন। তো তারপরেও আমরা দেখবো যে এটা আরও যাদের স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে ব্যবসায়ী এবং আমাদের পরিচালনা কমিটির মধ্যে যাতে সংযোগ রেখে আমাদের যে উদ্দেশ্যটা যাতে সফল করা যায় বা কার্যকরী করা যায়, সেদিকে আমরা আজকে এটা পরিদর্শনে এসেছি এবং এটা কিছু কিছু সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং বাকি ওরা আলোচনা করব যে আর কি কি প্রয়োজনীয়তা আছে। তো সার্বিকভাবে আমি বলবো যে এটা খুব সুন্দরভাবে।